নমস্কার বন্ধুরা, Ghare Baireর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে 21শে এপ্রিল, আজকে আমার বাবার মৃত্যুদিন। আর ঠিক একদিন পর মানে 22শে এপ্রিল বাদ দিয়ে 23শে এপ্রিল আমার মার মৃত্যুদিন। তো এই দুটো দিন খুবই স্মরণীয়। বাবা মা প্রত্যেক সন্তানের কাছেই কিন্তু খুব স্পেশাল হয়। আমার কাছেও আমার বাবা মা খুব স্পেশাল। আমি হচ্ছি বাবা মায়ের প্রথম সন্তান। তো বাবা তো খুবই ভালোবাসতেন আমাকে, আদর করে বলতেন এক এক সময় আমার মা অন্নপূর্ণা। তো যাই হোক, বাবার কাছে ভালোবাসা যেরকম পেয়েছি, বকাঝকাও শাসনও করেছে বাবা, আবার আদরও করেছে। বাবা মারা গেছে 95 সালে, আর মা 2006 সালে মারা গেছে। আমার মাকে দেখতাম ঘুম মানে স্নান টান করে, সকালবেলায় আর কি স্নান টান করে তারপরে উনুনের আঁচটা দিয়ে চলে যেত স্নান করতে। আর স্নান করার পর এসে মানে এই চুলটা ধরো তখনকার মানুষের যেমন চুল টুল কাটতো না, আমার মাকেও কোনোদিনও দেখিনি চুল টুল কাটতে। তো মা কী করতো, স্নান টান করে এসে চুলের তলায় একটা গিট দিত, দিয়ে সিঁদুরের টিপ সিঁদুর পরতো, একটু ফেয়ার অ্যান্ড লাভলি বা আফগান স্নো এসব মাখতো। মেখে টেখে একদম পরিপাটি হয়ে মা মানে রান্না করতো। কোনো কোনো সময় আমরাও উনুনের আঁচ আর কি যেটা জেলে দেওয়া সেগুলো আমরাও করেছি, তারপর গুল দেওয়া এগুলো মার সাথে সাথে করেছি। তো বাবা আর মা দুজনের কথাই একটু বলি। আমি হচ্ছি আমার বাবা মার প্রথম সন্তান, তারপরে আমার ভাই, তারপরে আমার বোন। তো প্রথম সন্তান হিসাবে ভালোবাসা আদর তো থাকেই। এবার ধরো বাবার কাছে যেরকম খুব আদর পেয়েছি বাবা মা, তেমনি বকাঝকাও করেছি। শাসন না করলে তো সন্তানরা ঠিক থাকবো। ধরো আমরা যদি ভুল পথে এগোই বাবা মারাই তো শাসন করবে, তো সেটাও করেছে। আবার আদরও করেছে। তো এইবার মানে শাসনের দিক দিয়ে বলি, শাসন ছিল আমার বাবার, মানে একটা কথাই ছিল যে বাবা যখন অফিস থেকে, মানে অফিস না, বাবা যখন মানে কারখানা থেকে বাড়িতে আসবে, বাবার ওই কী বলবো, বাবার না শ্যামবাজারে কারখানা ছিল, তাতে ওই সায়া, তারপরে মেয়েদের প্যান্ট, এগুলো আমার বাবার মানে তৈরি করার কারখানা ছিল। তো বাবা যখন সন্ধে ওই 7টা নাগাদ বাবা আসতো, তো আমরা তো তিন ভাই বোনে হ্যারিকেনের আলোতে পড়তে বসি। এবার পড়তে বসলে কী হয়, খুনসুটি হয়, মারামারি হয়, তিন ভাই বোনের যা হতো আর কি। তো হ্যারিকেনের আলোতে পড়তে বসতাম। আর বাবা আসলে আমরা বুঝবো, বাবা বলেছিল যে, বাবা বলতো কি যে আমি যখন আসবো তখন যেন আমি দেখি তিন ভাই বোন পড়াশোনা করছে। তো সেটা তো মানে করতেই হবে। এবার বাবা, আমরা তো তিন ভাই বোন খুব মারামারি করছি বা ঝগড়া করছি বা পড়ছি না, মানে খুনসুটি পানা করছি, গল্প করছি, এসব করে ভাই বোনেরা একসঙ্গে পড়তে বসলে যেরকম হয় আর কি। তো বাবার একটা সংকেত ছিল কি, বাবা একটু গলা না এমন টাইপের করে ঢুকতো। তো গেটের আওয়াজ হলেই আমরা কি করতাম, যে যেখানেই থাকতাম ঝপ করে বই নিয়ে ওই হ্যারিকেনের আলো জ্বলতো, তিনজনে তাড়াতাড়ি করে বই তো খোলাই থাকতো হয়তো। আর আমার মা বলতো ভূতে পড়ে ফেলে বই, বইপত্র মাথায় কিছু থাকবে না, এই না এসব বলতো। তো আমরা কি করতাম, বইপত্র নিয়ে বসে যেতাম। তো বাবা এসে দেখতো যে আমরা খুব বাধ্য ছেলে মেয়ের মতো পড়াশোনা করছি, মা তার আগে হয়তো ঠেঙিয়েছে, কিন্তু আমরা বাধ্য ছেলে মেয়ের মতো পড়াশোনা করছি। এরকম তো ছিল। বাবার কাছে আমি দুদিন মার খেয়েছি, সেটা হচ্ছে আমার মানে আমার মনে আছে, সেটা আমারই দোষ ছিল। আমাদের পাশের বাড়িতে আমার স্বপ্না বলে একজন বান্ধবী ছিল, তা আমরা খেলতাম, খেলাধুলা করতাম। এবার ওকে আমি দেখেছি কি কতগুলো মাটির ঠাকুর টাইপের এনে ও পুজো পুজো খেলছে। আমাদের খেলা, রান্নাবাটি, কখনো রান্নাবাটি খেলেছি, কখনো আমার ভাইকে বলতাম, মানে বাচ্চা করতাম আর কি, ওকে বলতাম যে তুই আমার ছেলে, তো চল বাজারে যাব, লুচি পাতা কুড়িয়ে আনছি, এইসব আমাদের খেলা টেলা এগুলো ছিল। তো আমরা পাড়ার ভাই বোনের, মানে বন্ধু ভাই বোন, আমার ভাইও খেলতো আমাদের সাথে। তো এবার ওকে দেখলাম যে ওই ঠাকুর কিনে এনে পুজো করছে, মানে ওটাই একটা খেলা। আমরা ওই গাছের ফুল টুল পাতা টাতা এনে ওর বাড়িতে ওইটাই একদিন খেললাম, পুজো হচ্ছে, কোনো মেলা থেকে মনে হয় কিনেছিল। এইবার আমারও তো এখন শখ হয়েছে, আমি বাবাকে বলছি যে আমাকে ওর মতো একটা পুতুল কিনে দিতে হবে। খুব ছোটই ছিলাম, মানে ভীষণই ছোট ছিলাম, কিন্তু ওই ধরো 3-4-এ পড়ি এরকম টাইপের। তো আমার বাবা খেতে বসেছে, আর আমি কি করেছি, বাবা লুঙ্গি পরতেন, তো আমি বলছি কি আমাকে একটা ওরকম ঠাকুর কিনে দিতে হবে। তো আমার বাবাকে বারবার বলছে, বাবা বলছে কি হ্যাঁ দেবো, না আমাকে দিতেই হবে দিতেই হবে, তো বায়না করছি আর কি। তো লুঙ্গিটাকে আমি কেটে দাঁত দিয়ে এটা এরকম করে ছিঁড়ে দিয়েছি। হ্যাঁ, দেওয়ার পর আমার বাবা বলছে দাঁড়া তোকে দিচ্ছি বলে বাবা ভাত টাত খেয়ে উঠেছে। উঠে সামনে পেয়ারা গাছের ডাল ছিল, সে পেয়ারা গাছের ডাল দিয়ে এত মেরেছিল আমাকে। হ্যাঁ, তো আমাদের পাশের বাড়ি ওই যে স্বপ্না, স্বপ্না দিদি রত্না, হ্যাঁ, তো ও আমাদের বাড়িতে এসছে, সে আমার বাবার পায়ে ধরছে, ও পিসামশাই ছেড়ে দাও, ও পিসামশাই, মানে আমাদের আশেপাশের লোক তখন ওরকম যেমন নিজেদের মতো লোকজন আর কি ছিল, পিসামশাই, পিসামশাই ছেড়ে দিন না, পিসামশাই ছেড়ে দিন না, আর মারবেন না, সে মানে ফালা ফালা করে দিয়েছে। মানে আমার বাবাও এত রেগে গেছে, ওই লুঙ্গিটা ছিঁড়ে দিয়েছে, একদম নতুন লুঙ্গি ছিল, ছিঁড়ে দিয়েছি। যাই হোক, এই একদিন মার খেয়েছিলাম। আরেকদিন বায়না করেছিলাম, মা হাসপাতালে ছিল, খুব ছোট ছিলাম আর কি, মা লাইগেশনের জন্য গেছে হাসপাতালে ভর্তি। আমরা তো বুঝি না, এবার বাবা তিন ছেলে মেয়েকে নিয়ে সামলাতে পারছে না, বাবা না অত মানে সংসারটা সামলাতে পারতো না বাবা, কোনোদিন হাসপাতালে মাকে নিয়ে যায়নি, মার যত অসুখ বিসুখ মানে বাবা নিয়ে যেত না। বাবা ঠিক সময় 9টার মধ্যে খাওয়া দাওয়া করে কারখানায় বেরিয়ে যেত, আবার সন্ধ্যাবেলা বাড়িতে ফিরতো। এটাই বাবার। আর মঙ্গলবার করে বাবা বাড়িতে ধরো দুপুরবেলা আসতো। এবার আমি সেই দিনও বায়না করেছিলাম, মাকে নিয়ে আসো, মা কোথায় গেল, মা কোথায় গেল, এই বলে কান্না জুড়েছি। এবার তিন ছেলে মেয়ে যদি একসঙ্গে কান্না করে তাহলে কিরকম একটা পুরুষ মানুষ কেন হয়। তো আমরা ভীষণ রোগা, আমরা তিন ভাই বোনই এরকম রোগা রোগা ছিলাম। আমার বোন তুলনামূলক একটু ভালো ছিল, আমি আমার ভাই মানে এরকম মানে ফু দিলে উড়ে যাবে এরকম আমাদের চেহারা দুজনের ছিল। তো আমার বাবা কি করছে, তিন ছেলে মেয়েকে নিয়ে এরকম করে ধরছে, ধরে ছুঁড়ে বিছানার মধ্যে ফেলে দিয়েছে। ভয়েতে তখন চুপ হয়ে গেছি, যখন ওরকম তার আগে কান্না করছিলাম মার কাছে যাবো, তিনজনেই পরীক্ষা কাঁদছি, আর তখন তিনজনকে এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই আমার দুটো মনে আছে বাবার কাছে, মানে মারটার খাওয়ার কথা। তবে সেগুলো আমাদের বায়নার জন্যই হয়েছিল। তো বাচ্চাদের তো বায়না করলে একটু পিটাতেও হয়, তো পিটিয়েছিল। তবে পেয়ারার ডাল দিয়ে যেটা পিটিয়েছিল সেটা আমি আর কোনোদিনও ভুলতে পারিনি। সেই জন্য বায়না না, আমার সত্যি কথা বলতে কি আমি বায়না খুব একটা করিও না। আমার কর্তা বলে কোনো সময় তুমি মানে আমার চাহিদাটা আমি কোনো সময় বলি না আর কি, যে আমার চাহিদা যদি কিছু মনে মনে থাকে তো মনে মনেই রাখি, মানে চাই না, খুব কম। হ্যাঁ, তো ওই বায়নার ফল পাওয়ার পর থেকে সেই বায়না আমার জীবন থেকে চলে গেছিল।
তো এইটাই মানে বাবার কাছে এই একটা মানে ঘটনা খুব মনে আছে। আর বাবা কি করতো, বাবা যেহেতু ছুটি ছাটা সেরকমভাবে ছিল না, বাবা রেগুলার কাজে যেত। আর মঙ্গলবার বললামই, মঙ্গলবার বাবা কাজের থেকে আসতো, আর ফেরত পথে কী করতো, দই নিয়ে আসতো। আমরা তিন ভাই বোন, বাবারই বাবা কী কাণ্ড করতাম। দই বাবার ওটা মানে আনবেই, সঙ্গে ফল টল অনেক কিছুই আনতো, কিন্তু দইটা মাস্ট। এবার দইটা আসার পর আমরা যা করতাম না, এখন ভাবি যে কি অসভ্যতাই না করতাম। বাবার জন্য অপেক্ষা করছি কখন বাবা দইটা নিয়ে আসবে, মানে এমনকি আমরা চলে যেতাম খানিকটা দূর এগিয়ে, তিন ভাই বোনই। এবার বাবা দই তো নিয়ে এলো, আসার পর উপরে সরটা, ধরো আমার ভাই একটা উপর থেকে একটু সর কেটে নিয়ে নিল, ব্যাস আমি আবার এসে একটু সর কেটে নিলাম, আমার বোন এসে একটু সর কেটে নিল, লাস্টে দেখা গেল মানে বাবা মার জন্য অল্প অল্পই হয়তো রয়েছে, আমরা তিন ভাই বোন দেওয়ার আগেই আমাদের এরকম খাওয়া হয়ে যেত। আর শীতের সময় আর বাবা প্রত্যেক মঙ্গলবার আমাদের একটা করে টাকা দিত, যেটা কিনা আমাদের ভালো অভ্যাস করিয়েছিল, যে জমানোর অভ্যাস। একটা করে টাকা দিত তিনজনকেই, একটা করে টাকা দেবে, সেটা একটা করে ঘট ছিল আমাদের, ওই ঘটে আমরা একটা করে টাকা বাবা আসলেও মানে আমাদের মঙ্গলবারটা খুব আনন্দের দিন ছিল, তার কারণ ওই একটা করে টাকা দেবে, সেটা আমরা ঘটে ফেলবো। আর একটা করে এক টাকাই দেবে, সেটা হচ্ছে একটা আখ, হয়তো শীতকাল হলো একটা আখ কিনে আনলাম, ওটাকে পাঁচটা ভাগ করলাম, আমরা পাঁচজনে পাঁচটা ভাগ, ওই আখ খাচ্ছি। কোনো সময় কারেন্ট নুন কিনে আনতাম, কোনো সময় চিট গুড়, মানে ওই একটা টাকাই আমরা মানে তিন ভাই বোন সঙ্গে মা বাবা ওই চিট গুড় টিট গুড় এগুলো খুব একটা খেত না, তবে আখ ফাঁক এগুলো খেত। তো একটা অভ্যাস করিয়েছিল যেটা জমানোর অভ্যাস, আর অল্পে মানে সবাই ভাগ করে খাওয়ার অভ্যাসটা আমাদের মধ্যে, মানে এটা আমাদের মনের মধ্যে তৈরি করে দিয়েছিল যে ভাগ করেও খেতে হয়। তা আমরা তিন ভাই বোন ওইটা ধরো একটা পাঁচটা ভাগ খণ্ড করে নিয়ে আসতাম। খুব আনন্দের দিন ছিল মঙ্গলবারটা, ছিল আমাদের খুব আনন্দের দিন। আমার বাবার যখন অসুখ করে, আর মানে শেষ মঙ্গলবার যেটা বাবা গিয়েছিল, তখন আমি ছিলাম প্রেগনেন্ট। তো বাবার পয়সা কড়ি ছিল না সেরকমভাবে, কারণ অসুখে ভুগছিল দীর্ঘদিন ধরে। এক নম্বর চিকিৎসার খরচ, তারপরে ধরো আমার বিয়ে দিয়েছে আমার নামে, ও বাবা কিন্তু আমাদের দুই বোনকে, যেহেতু বাবার অল্প আয়, আমাদের বিয়ে দিতে হবে, সেই জন্য কি করেছিল, আমাদের দুই বোনের নামে দুটো LIC করেছিল, যে ঠিক ওই বয়সটা একদম ঠিক ওরকমভাবে প্ল্যান করেছিল যে এই টাকা দিয়ে মেয়ের বিয়ে দেবো। তো আমার ওখান থেকে আমার যে এলআইসির যে টাকাটা হয়েছিল সেই টাকা দিয়ে আমার বিয়ের খরচ অনেকটাই বাবা কভার করতো, কেন আমার বাবা সেই সময় খুব অসুস্থ ছিল আর টাকা পয়সা সেরকম ছিল না। আর আমার খুব মানে বিয়ের কি বলবো, খুব খুব সাধারণভাবে বিয়ে হয়েছে। আচ্ছা, ওই যে ঘটনাটা বলছিলাম লাস্ট যেটা সে, তখন আমি প্রেগনেন্ট, আর বাবার শেষ মঙ্গলবার আর কি এসে, তো বাবা তো হাতে করে কিছু আনার অভ্যাস, তো বাবা সেদিন কিন্তু আর দই আনতে পারেনি বা কিছু আনতে পারেনি। সেদিন একটা মটর ভাজা, ওই যে গ্রিন মটর যে ভাজা, সেটা ট্রেনের থেকেই একটা টাকা দিয়ে, না দুটো টাকা এরকম, এক টাকাই হবে হয়তো, তো সেটা নিয়ে এসেছিলো। সেটাও কিন্তু আমরা আনন্দ করে খেয়েছিলাম, কিন্তু সেটা ভুলতে পারি না। সেটা বাবার কাছে টাকা ছিল না, অথচ বাবা মঙ্গলবার ছেলে মেয়ের জন্য কিছু একটু আনতে হবে, তারা আশা করে আছে। আমার বিয়ে হয়ে গেছে, তবু আমি তখনও কিন্তু বাবার কাছে মনে হতো যে বাবা কি এনেছে মঙ্গলবারটা দেখি তো। আর মঙ্গলবার আমার একটা কাজ যেটা ছিল সেটা হচ্ছে বাবার পাকা চুল বেছে দেওয়া। আমি পাকা চুল বেছে দিতাম, মানে ওটা আমার একদম মানে পেটেন্ট, আমি ওটা করবই। আর বাবা যখন খুব অসুস্থ ছিল, আমি বাবার ওই মাথায় বিলি কেটে দিতাম আর ওই পাকা চুল বাছতাম, দেখতাম বাবা অনেক কষ্টতে না ঘুমিয়ে পড়তো। সেটা আমি বুঝতে পারতাম ওটা একটা আরামের ব্যাপার ছিল। আর ওটা ওই কাজটা আমিই করতাম, যে ওই পাকা চুল বেছে দেওয়া এই কাজটা আমিই করতাম। যাই হোক, এরকম আর কি। তো এমনকি ধরো বাবা মা খুব ভুগতো, মাঝে মাঝে এটা এই অপারেশন সেই অপারেশন এরকম হতো। তো 9টার মধ্যে আমি কিন্তু কলেজে পড়ি, স্কুলে পড়ি, যাই পড়ি না কেন, ওই 9টার মধ্যে বাবা খেয়ে যাওয়ার অভ্যাস, উনুনে আঁচ দিয়ে আমিও কিন্তু রান্নাবান্না করে দিতাম। সে ভালো করি মন্দ করি করে একটা দিতাম। আর বাবা আমার বাড়িতে, আমার মানে শ্বশুর বাড়িতে কোনোদিন আমার বাবা খায়নি। তার কারণ আমার বাবা বলেছিল যে আমার যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরই খাবে। তো সেই জন্য আমার বাবা আমার বাড়িতে কোনোদিনও খেতে পারেনি। এটা আমার খুব আফসোসের ব্যাপার। তো এখন মনে মনে ভাবি আমার বাবা যদি বেঁচে থাকতো বা মা বেঁচে থাকতো হয়তো অনেক কিছু খাওয়াতে পারতাম। আমারও সেই সময়টা স্ট্রাগল পিরিয়ডই চলছিল। আর কোনো ভালো মন্দ কিছু খেলে না বাবা মা ভাই বোনেদের কথা খুব মনে হতো বিয়ের পর। কেননা আমার বাপের বাড়িতে সেই সময়টা খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আমার বাবা বলতো আমার মা অন্নপূর্ণা চলে গেছে, তাই আমার সংসারটা আরও খারাপ হয়ে গেছে, এরকম বলতো। তো আমার বাবা যখন আমার বিয়ে হয় তখন আমার বাবা আমার মানে বলেছিল লাল টুকটুকে বেনারসি আমার জন্য কিনবে। তা আমার আবার খুব শখ ছিল কন্ট্রাস্ট পাড়ের বেনারসি, তো আমি অত তো বুঝতাম না। তো আমি মা ছোটো কাকা কাকিমা আমরা বেনারসি কিনতে গেছি, তো আমি কন্ট্রাস্ট পাড়ের বেনারসি কিনে এনেছি।
আমার
আমার খুব শখ ছিল তো জর্জেটের বেনারসি, আমি অতটা বুঝতে পারিনি। তা আমার কন্ট্রাস্ট পার্টটাই খালি ভালো লেগেছিলো, সেটাকে আমি কিনে নিয়েছি। এবার গাটা ছিল মেরুন মেরুন আর পাশটা ছিল সবুজ। আমার বাবা দেখে একদম পছন্দ হলো না, বললো এই শাড়ি আমার মেয়েকে মানাবেই না। বাবা আবার ওই শাড়ি চেঞ্জ করে আমার জন্য লাল টুকটুকে বেনারসি নিয়ে এলো। কিন্তু সেই বেনারসির কালার আজকে দেখি এখন দুধে আলতা দুধে আলতা মতো হয়ে গেছে। বাবা সেরকম ভাবে আমাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেনি, কেন বাবা কাজটাকে খুব প্রাধান্য দিত, মাকে নিয়ে কোনো সময় সেরকম ভাবে যেত না। মা বাবার মানে কয়েকটা দিন প্যাটার্ন ছিল যে এই এই দিনগুলো আমাদের ঘুরতে নিয়ে বেরোবার। আমি একবারই বাবা মার সঙ্গে ঘুরতে গেছি, আমার ভাই বোন তাও যায়নি, কারণ ওরা বমি করতো বলে ওদের নিয়ে যায়নি। আমি একবার গেছিলাম, খুব ছোট্ট ছিলাম, বাবা মা মানে পাড়া থেকে একটা বাস ছেড়েছিল, সেই বাসেতে করে দীঘায় গেছিলাম বাবা মার সাথে। তো সেইটা আমার খুব মানে মনের মধ্যে রয়েছে। আমার দিদিমা তখন বেঁচে ছিল, আমার দিদিমা ভাই বোনকে দেখেছিল, আর ওদের ঘুম পাড়িয়ে রেখে মানে বাসে ওঠা হয়েছে। আবার ধরো সেদিন রাত্রেবেলা আবার ফিরেছে, মানে একদিনের ট্যুর, মানে বাসে করে গেছে আবার বাসে করে ফেরত এসছে। তো মার ওই এক সমুদ্র দেখা হয়েছিল। আর মানে বাবা মা ওই একবারই ঘুরতে বেরিয়েছিল, আর কোনোদিনও কোথাও ঘুরতে যায়নি। আর কি বলতো, বাবা পুজোর অষ্টমীর দিন আমার মাকে নিয়ে আমাদের নিয়ে ঘুরতে বেরোতোই, মানে ওই একটা দিনই মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোতো, একটা দিন নিয়ে যেত এই দোলের মেলা। এই মেলাতে নিয়ে গিয়ে বাবা বলতো যে তোমার পছন্দ মতো কিছু কেনো, কাপ ডিশ যা কিনবার। বাবা ওই দিন মানে এক মেলার একটা দিন ঘুরতে নিয়ে, এরকম দুদিন তিন দিন আমি যেরকম যাচ্ছি এরকম নয়, একটা দিনই। আর পৌষ মাসে দক্ষিণেশ্বরে কালী পুজো দিতে নিয়ে যেত, আমরাও যেতাম। আর তখন না বালি ব্রিজটা আমরা হেঁটে হেঁটে যেতাম, এরকমই দিন ছিল তখন। আর আমরা না খুব অল্পেতে সন্তুষ্ট হতাম। এখন মানুষের যে চাহিদা, অনেক অনেক জিনিস, অনেক অনেক কিছু, এরকম এতটা অ্যাভেলেবেলও ছিল না। আর অল্প আয়, আমার মা অল্পর মধ্যে খুব সুন্দর করে সংসার গুছিয়ে করতো। আবার ধরো আমরাও অল্পেতেই সন্তুষ্ট ছিলাম। তা আমরা কি করতাম, মানে সেতে ওই বালি ব্রিজ থেকে হাঁটতে হাঁটতে দক্ষিণেশ্বর, কি আনন্দ যে ছিল আমি বলে বোঝাতে পারবো না। সেই যে আনন্দ, মানে ওই বছরে একটা দিন কি দুটো দিন আমরা দক্ষিণেশ্বরে যাব, সেখানে পুজো দেব, মানে সেটা একটা বিশাল আনন্দের দিন ছিল। তো ওখানে ওই পৌষ মাসে একদিন পুজো দিতে যেত। আর ওখান থেকে মানে কিছু ওই দক্ষিণেশ্বরে না অনেক পুতুলের খেলনা টেলনা, হাত পানাড়া পুতুল, কখনো আলুর পুতুল বা কোনো খেলনা আমাদের কিনে পুতুলের ড্রেসিং টেবিল, হ্যান ত্যান, মানে যা যা এসে খেলনা কিনে, তো ওটা একটা মানে বা খেলনা বাটি। একবার আমার খেলনা বাটি হারিয়ে গেছিলো, বাসের মধ্যে ফেলে দিয়ে চলে এসেছিলাম, মানে পাইনি একবার, মানে এরকম একটা আমার ঘটনা হয়েছিল। তবে আমাদের কী করতো বলো তো, বালি ব্রিজে ওইখানটায় বাদাম ভাজা কিনে দিত। তো আমরা বাদাম ছাড়িয়ে ওই চিনে বাদাম খেতে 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 আমরা বালি ব্রিজটা ক্রস করতাম। ক্রস করে তারপরে আমরা বাড়ি, তারপরে বাসে উঠতাম, উঠে বালিতে এসে বাসে উঠতাম, তারপরে আমরা বাড়িতে শিবতলায় নামতাম, নেমে এরকম। আর কি বলতো, পুজোর সময় আমার বাবা হয়তো ঘুরতে বেরিয়ে কিছু কিনে টিনে নিয়ে মানে খাওয়াতো, ওই রকম একটা খুব ভালো অভিজ্ঞতা ছিল। এরকম বাবা খুব বেশি আমাদের ঘুরতে টুরতে নিয়ে যেত না, কিন্তু এই যে কয়েকটা দিন যেটা নিয়ে যেত সেটা কিন্তু আমাদের কাছে খুব মানে আনন্দের ব্যাপার ছিল। নিয়ে যেত হচ্ছে পুজোর আগে একদিন, মানে আমাদের সমস্ত সাজগোজের জিনিস, জুতো এসব কিনে দেওয়ার জন্য নিয়ে যেত। এমনি জামা কাপড় মাই কিনে দিত, কিন্তু ওই সাজগোজের জিনিসটার যখন কিনতে যেতাম তখন আমরা তিন ভাই বোন মা বাবা সবাই একসঙ্গে যেতাম। আমার ভাইয়ের পেটেন্ট ছিল একটা চশমা কিনবে, আর আমরা ওই যে ফিতে, কুমকুম, নেল পালিশ এইসব ধরনের জিনিস কিনতাম, আর ভালো তেল এইসব। বাবা ধরো দোলের দিন একটা ছুটি পেত, দোলের দিন বাড়িতে থাকতো। আর কি খুব বেশি ছুটি কোনো বন্ধ হলে বাবা বাড়িতে থাকতো। আর সেই দিন কি করতো বাবা, ওই আলকাতরা কিনে আনতো, কিনে এনে দরজা জানলা রং করছে, এই কাজ। বাবা ঘরের কোনো কাজ করতো না। মা পুরো ঘরটাকে সামলানো বলো, মা পুরো ঘর সামলাতো। মাকে দেখেছি বাবা অসুস্থ হতো, মানে প্রায় সময় একটু আমরা যখন বড় হলাম বাবা প্রায় দিনই মানে অসুস্থ হয়ে যেত, এই জন্ডিস হয়েছে, বাবা বাচ্চাদের মতো করতো। বাবা যদি একটু শরীর খারাপ হতো না, ভীষণ বাচ্চাদের মতো। বাবা না ভীষণ ভীতু প্রকৃতির মানুষ ছিল, মানে একটা ইঞ্জেকশন দিতে গেল বাবা মানে ভীষণ শক্ত হয়ে যেত। আর যখন মারা গেল তখন বাবার মানে হাত পা সব জায়গায় নলে ভর্তি, মানে ইঞ্জেকশনের সিরিঞ্জ ফিরিঞ্জ এসবে ভর্তি। ভীষণ মানে ভীতু ছিল। হাসপাতালে ভর্তি করলে এত ভয় পেত, বাড়ি আসার জন্য ছটফট ছটফট করতো। পাশের বাড়ি কেউ মারা গেলে বাবা মানে রাত্রেবেলা চিৎকার করতো, এরকম মানে এতটা ভয় পেত। কিন্তু হাসপাতাল ঘর হাসপাতাল ঘর, মানে এটা বাবার লাস্টের দিকে মানে বলতে গেলে রোজের ঘটনা ছিল। ধরো মাসে একবার দুবার হাসপাতালে ভর্তি হচ্ছে, কিন্তু কোনো রোগ টোগ ধরা পড়েনি, শেষ সে ধরা পড়েছিল ক্যান্সার। তো বাবা আমার হাতে, এমনি আমার শ্বশুরবাড়িতে এসে বাবা কোনোদিনও খায়নি, হয়তো চা বিস্কুট খেয়েছে, খালি বলেছিল যে আমার বাচ্চা কাচ্চা হলেই, বলে আর কটা দিন তো বাচ্চা কাচ্চা হলেই খাবো, কিন্তু আর খাওয়ার সৌভাগ্য হয়নি, মানে আমি খাওয়াতে পারিনি বাবাকে। এমনি রান্না খেয়েছে, কিন্তু আমার রান্না খেয়েছে, হয়তো রান্না করে কিছু এনেছি, যেমনি একদিন কাঁকড়া করেছিলাম, আমার বাবা বলেছিল যে আমার মা থেকেও ভালো হয়েছে। এবার আমাকে খুশি করার জন্য বলেছিল কিনা জানি না, কিন্তু বলেছিল তুমি যা রান্না করেছো তার থেকেও অনেক বেশি ভালো হয়েছে ওর কাঁকড়াটা। যাই হোক, মানে এটা আমার খুব মনে হয়। বা বাবা অনেক সময় ধরো আমি কিছু রান্না টান্না করে শ্বশুরবাড়ি থেকে হয়তো নিয়ে যেতাম, যেটা আমার মনে হতো যে বাবা খেতে ভালোবাসে, বা ভাই বোনেরা আমার কিছু হয়তো ভালো মন্দ করলে টরলে মনে হতো যে আমি খাচ্ছি ওরা খেতে পারছে না, বা এরকম হয় না, তো এটাও হতো। তো মাঝে মাঝে আর কি নিয়ে যেতাম। এখন কত রান্না করি আমি, কত একে ওকে কত ডেকে খাওয়াই, কিন্তু আমার বাবাকে কিন্তু আমি কোনোদিনও আমার বাড়িতে বসিয়ে খাওয়াতে পারিনি। এটা আমার খুব আফসোসের জায়গা। প্লাস আরও একটা আফসোসের জায়গা হচ্ছে আমার ছেলেকে বাবা দেখেনি। আমার ছেলে যেদিন হয় আর কি, সেদিন আমরা দুজনেই একসঙ্গে হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমি আমার বাবা দুজনেই একসঙ্গে হসপিটালে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমার বাবা আর ফেরেনি। আমি ছেলে কোলে নিয়ে ফিরেছিলাম, কিন্তু আমার বাবা বলেছিল ছেলেকে, আমি 16 দিনের মাথায় আমি আমার বাবাকে দেখতে যাই, মানে আতুর অবস্থাতেই আমি আমার বাবাকে এনআরএসে দেখতে যাই। আর সেখানে আমি বলেছিলাম যে আমার ছেলে হয়েছে, আমার বাবা বলতো ফুলকলির মা। তো আমি ওখানে যখন দেখতে যাই, বাবা বলেছিল বাড়ি গিয়ে দেখে তারপরে আমি তোর ছেলের নাম দেবো। সেদিন গিয়ে দেখছিলাম বাবা এতটুকু হয়ে গেছে, মানে অক্সিজেন, তারপরে স্যালাইন, মানে পায়ে পা দিয়ে স্যালাইন, মানে হাতে নিতে পারছে না স্যালাইন এমন। যাই হোক, মানে খুবই খারাপ অবস্থা ছিল। তো ছেলের 21 দিনের দিন আমার বাবা মারা যায়। তো এই আর কি, অনেক কিছু হয়তো ভালো ভালো জিনিসের কথাই মনে করবার চেষ্টা করি, কেননা যত ভালো মনে রাখতে পারবো সেটাই ভালো। বাবা মার স্মৃতি, মারও ওই রকমই সেরকম। তবে মাকে আমি অনেক কিছু রান্না বান্না করে খাইয়েছি বা কিছু, তবুও মানে করেছি, কিন্তু বাবাকে সেরকমভাবে কিছু মানে আমার বাড়িতে খাওয়ানো সেরকম আমি করতে পারিনি। যাই হোক, মানে আজ 21 তারিখ, আর কাল বাদে পরশু আর কি আমার মায়ের মৃত্যুবার্ষিকী। এই দুটো দিন মনটা খারাপের দিন, কেননা সে মানে বাচ্চা কাচ্চা না হলে নাকি মেয়ের শ্বশুর বাড়িতে খায় না, তো খায়নি আমার বাবা। আর তখনকার মানুষের একটা ধরো সংস্কারই বলতে পারো। যাই হোক, এই আর কি। তো চলো আজকে এই বাবা মাকে স্মরণ করে তোমাদের কাছে কিছু বাবা মার গল্প আর কি করলাম, এই আর কি। তোমাদেরও তোমাদের বাবা মার সম্পর্কে কিছু লিখতে পারো কমেন্ট বক্সে, তোমাদের বাবা মার সঙ্গে কী হয়ে মানে কীরকম সম্পর্ক ছিল সেটা কমেন্ট বক্সে লিখে জানিও।